আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, D M F C M U ultrasonogram, উপসহকারী medical officer, life care digital diagnostic centre. U S G of scan রিপোর্টের মাধ্যমে গলব্লাডার নির্ণয় বা গলব্লাডারের পাথর, গলব্লাডারের রোগ, গলব্লাডারের পাথরের লক্ষণ সম্পর্কে আলোচনা। গলব্লাডার ও পিত্তথলি কি? গলব্লাডার বা পিত্তথলি হলো মুক্তার মতো। গলব্লাডারের প্রধান কাজ হলো লিভার থেকে উৎপন্ন পিত্ত সংগ্রহ করে জমা করা। খাবার দেওয়ার পর গলব্লাডার থেকে পিত্ত বের হয়, যা হজম সাহায্য করে। পিত্তথলির রোগ। পিত্তথলির সমস্যা হলো পাথর। গলব্লাডার হজমে পিত্ত রসের সঞ্চয় স্থান। এটি পেটের ডান দিকে উপরের দিকে লিভারের নিচে আটকে থাকে। আপনি যখন চর্বিযুক্ত খাবার গ্রহণ করবেন তখন গলব্লাডারের হজমে সাহায্য করার জন্য পিত্ত নালীর মাধ্যমে পিত্ত রসকে অন্তরে ঠেলে দেয়। পিত্তরসের যে কোনো পরিবর্তনের ফলে পিত্তথলিতে ছোট নূরের মতো পাথর তৈরি হতে পারে, যাকে সাধারণত বলা হয় পিত্তথলি বা পিত্তথলির পাথর। পিত্তথলির পাথর হয় গল্ফ বলের মতো বড় বা মুড়ির মতো ছোট। এছাড়াও একটি বড় পাথর বা অনেকগুলো ছোট পাথর একত্রেই থাকে। পাথর হলে কি কি লক্ষণ? পেটে তীব্র ব্যথা, পাঁচ ঘন্টার বেশি স্থানীয় হয়, বমি বমি ভাব, জ্বর বা ঠান্ডা লাগানোর উপস্থিতি, চোখে বা ত্বকে সাদা রঙে হলদে বরণ যা জন্ডিসের নামে পরিচিত, পেশাব বা মলের পরিবর্তন।